এখানে আমি চিংড়ি মাছ রান্না করলাম। চলে আসলাম রান্নার ভিডিওতে। কি রান্না করব? মজাদার একটা খাবার। কিন্তু আমার এই মজাদার খাবারটা দেখলে অনেকের লোভ হবে, কিন্তু খেতে পারবেন না, কারণ খাবারটা সবাই খেতে পারে না। কিন্তু খুবই মানে খেতে ইচ্ছে হয় যে খাবো খাবো। কারো চোখ চুলকায়, কার হাত চুলকায়, কারো গা চুলকায়, অ্যালার্জিতেই খেতে পারে না। তা আমি তেমন একটা খাবার নিয়ে আসলাম, সেটা আজকে রান্না করব। তাহলে খাবারটা দেখাই। এই যে অ্যালার্জি জাতীয় খাবার। আমার আবার কোনো তাই অ্যালার্জি নেই, কারো বেগুনি অ্যালার্জি, কারো মিষ্টি কুমড়া অ্যালার্জি, কারো চিংড়ি মাছ, কারো ইলিশ মাছ, আমার কিন্তু কোনো তাই অ্যালার্জি নেই, আমি সব কিছু খেতে পারি। তা আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। আর আজকে আমি মাছটা হাতে মাখিয়ে রান্না করব, যেহেতু আজকে চিংড়ি মাছ তো জিরে বেটে নিয়ে চলে আসছি দেখাই। আর কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছটা হাতে সুন্দর করে মাখিয়ে নেব, নিয়ে আজকে মাছটা রান্না করব। এই যে এখানে তেলাপিয়া মাছ ভাজি করে নিয়েছি, এই যে এখানে চিংড়ি মাছ রান্না বলে জিরে বেটে নিয়ে আসছি। আর এই যে আমার চিংড়ি মাছ, এখন আমি জিরেটা দিয়ে দিব। তারপর দিব হচ্ছে গিয়ে সরিষার তেল, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব লবণ, হাতটা ধুয়ে নিই, মরিচের গুঁড়া। ঝাল একটু অল্প ব্যবহার করব, যেহেতু মনামা খাবে আর মনামারির চিংড়ি বেশি খুব পছন্দ। আর দিয়ে দিলাম একটু কাশ। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে মাখাতে চাচ্ছি না, আমার এখন হাতে মরিচ একটু সহ্য পাচ্ছে না, শুধু মানে জলা জলা কি মানে বোঝাতে পারবো না। এবার আমি কড়াইতে আমি তেল মাছ ভাজি করেছি, তেলাপিয়া মাছ, ওই তেলেই হচ্ছে গিয়ে রান্নাটা করে নিব, তেল আর ফেলবো না। আর এখানে আমি একটু জিরে দিয়ে দিলাম তেলের উপর। আমি জিরে দিয়েছি, জিরেটা পোড়া হয়ে গেছে। এখন আমি এখানে বাদাম বাটা দিয়ে দিলাম। আমার এখানে তিন রকম বাদাম আছে, আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়, দিয়ে তারপরে মাছ দিব। আমি বাদামটা সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম লবণ হলুদ দিয়ে। এবার আমি আমার এই মাছটা দিয়ে দিব। এক জনমের ভালোবাসা, এক কাছে আসা, একটু ঢেকে দিব। একটি চোখের পলক পড়তে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। ঢাকনাটা তুলে, চিংড়ি মাছ তো রান্না করতে সময় লাগে না। এখানে কিন্তু পেঁয়াজ রসুন কোনো কিছু দেওয়া নেই, শুধু জিরে বাটা দেওয়া আছে, আর এদিকে বাদাম। এবার আমি মানে পরিমাণ মতো জল দিয়ে দিব। একটু ঝোল ঝোল রানবো, আমাদের বাসায় তো ঝোল ছাড়া কথাই নেই, এই জন্য ঝোল করতে হয়। একটু ভুনা খাওয়ার কপাল আমাদের বাসায় নেই, কারণ খাবে না। এবার ঢেকে দিব। দুইটা মরিচ দিয়ে দিলাম, যার ঝাল কম হবে সে ডলে খাবে। এখানে আমি চিংড়ি মাছ রান্না করলাম।